আসসালামু আলাইকুম। হাসনাত আব্দুল্লাহর মানসিক সাহসিকতার প্রশংসা করে ফেসবুকে একটি আবেগ ঘন স্ট্যাটাস দিয়েছেন সারজিস আলম। আশেপাশে এমন বহু শত্রু আছে যারা সুযোগ পেলে খুন করে ফেলবে, এটা জানার পরেও মবের মধ্যে ঢুকে মারামারি থামানোর কথা বলতে হেডম লাগে। অন্য কেউ এই সাহস করে নাই, সাহস করেছে হাসনাত আব্দুল্লাহ। এটাই আমরা দেখেছি। সাহসটা করার জন্য হাসনাতকে মাথায় তুলে ফেলতে হবে সেটা বলছি না, তবে ন্যূনতম অ্যাপ্রিসিয়েটটা অন্তত করতে শেখেন। তো আমরা আসলে এটা সত্য, হয়তো ফলাফল প্রকাশিত হয়নি, কিন্তু এর চেয়েও খারাপ কিছু হতে পারত। বাস্তব সবচেয়ে বড় কথা, উদ্দেশ্য সৎ ছিল। সারজিস এই স্ট্যাটাসে আরো লেখেন, এই ছেলেটার যে হাসনাত, সমস্যা হলো এর মাথা গরম আর সব সময় গ্রেটার পার্সপেক্টিভ চিন্তা করে, কিন্তু সত্যি এটাই যে মাথা গরম বলেই সেই জুলাইয়ের বিসি চত্বরে গায়েবানা জানাজা শেষে যখন সবাই পুলিশের টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড আর ছুররা বুলেটে ছোটাছুটি যাচ্ছিল, তখন ওই ছেলেটা সর্বপ্রথম স্রোতের বিপরীতে গিয়ে ওই পুলিশের দিকে দুই হাত প্রশস্ত করে এগিয়ে যায় আর বলে, we are open to help. ঠিক যেমনই ভাবে গতকাল গিয়েছিল হাসনাত সে জুলাই হাসিনার বিরুদ্ধে রাজাকার রাজাকার মিছিলের সামনের সারিতে মাঝখানে দাঁড়িয়ে গিয়েছিল, যখন অনেকেই নিজেকে সেফ জোনে রেখেছিল। এই ছেলেটাই সর্বপ্রথম এবং একা সচিবালয়ে আনসার লীগের বিরুদ্ধে রাস্তায় নামে এবং পরবর্তীতে আমরা দেখছি ঐক্যবদ্ধ চেষ্টায় সচিবালয় অনেকটা সুরক্ষিত হয়ে ওঠে। তো এরকমই আমরা দেখেছি আনসার লীগের কার্যকলাপ থেকে কিভাবে মুক্ত করেছে সচিবালয়কে হাসনাত আব্দুল্লাহ। জাতীয় নাগরিক কমিটির এই মুখ সংগঠন বলেন, আপনারা যারা শুধু ঘরে ঘরে সোশ্যাল মিডিয়ার জোর তুলতে পারেন, তাদের মতো সেফ গেম প্লে না করতে পারাটা হাসনাতের সবচেয়ে বড় সমস্যা। কিন্তু তিক্ত সত্য এটাই যে এই মাথা গরম স্বভাবওয়ালা ক্যাপা তরুণ প্রজন্মের কারণে এই নতুন বাংলাদেশ। কথা সত্য 100%। কতজনের এখন কত রকম স্বার্থ আর ধান্দা সেটা আমরা বুঝি। ধন্যবাদ। এই অপ্রত্যাশিত কিছু হলে এরা যে আবার গড়তে যাবে সেটাও জানি, কিন্তু দিন শেষে চোখের সামনে রক্ত আর হাজারো জীবনের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা রক্ষা করতে হাসনাতরা প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের মতো গুটি কয়েক ভণ্ড সুবিধাবাজ কালপ্রিট কি বললো আর কি বিহেভ করলো তাতে আমাদের কি আসে যায় না। হাসিনার পোষারা এর চেয়ে কম বলেনি বা করেনি। সারজিস আলম আরও লেখেন, মিনিমাম কমন সেন্স থাকলে বোঝা উচিত কারা করছে, কেন করছে। রকেট সায়েন্স না বোঝাটাও। We are Hasnat and proud to be a fellow fighter to Hasnat. তো ধন্যবাদ এরকম একটি স্ট্যাটাস দেওয়ার সারজিস আলমকে। এরকমই মানবতার পাশে এই সারজিস, হাসনাত, নাহিদ, আসিফরা থাকবে, এই দেশের স্বার্থে, এই মানবতার স্বার্থে থাকবে। এরকম শত শত হাসনাত আব্দুল্লাহ, সারজিস, আসিফ, নাহিদরা বাংলাদেশের সূর্য সন্তান হিসেবে জন্মাবে। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।